আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে একদম রেস্টুরেন্টের স্টাইলে খুবই মজার, ছোট বড় সবারই পছন্দের french fry recipe share করব। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে এখানে আমি এক কেজি আলু আগের থেকেই ভালো মতো ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলিকে আমি french fry স্টাইলে কেটে নিব। এই জন্য প্রথমে কিছুটা অংশ বাদ দিয়ে ফিঙ্গার কাট করে কেটে নিব। এখন এখানে আমি আলুগুলিকে এমনভাবে কেটে নিব যাতে সব আলুর সাইজগুলি সমান হয়। তাহলে হবে কি, ফ্রাই করার সময় সব আলুগুলি সমানভাবে সিদ্ধ হবে। আলুগুলি ঠিক এইভাবে কেটে নেব। সব আলুগুলি কাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এই আলুগুলিকে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো মতো ধুয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ ক্লিন পানিটা বের না হয়। আর দেখেন পানির ভিতরে এই আলুর থেকে কতটা কষ বের হয়েছে। আলুগুলি ভালো মতো ধুয়ে নিয়ে আলুর ভিতরে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। আমার মতো চাইলে আপনারা এইভাবে এক্সট্রা আইসও দিতে পারেন, কারণ আলুগুলি যত ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন আলুর থেকে কষটা তত দ্রুত বের হবে। এখন আমি বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। আর এদিকে চুলায় আগের থেকে একটি প্যানে বেশ কিছুটা পানি দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে আমি এক টেবিল চামচ লবণ এবং এক টেবিল চামচ সাদা ভিনেগার দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে বিশ মিনিট পরে আলুগুলি আবারও ধুয়ে এই গরম পানিতে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আলুগুলি সেদ্ধ করে নেব। আর আলু সেদ্ধ করার সময় লবণটা যদি পারফেক্ট হয় তাহলে ফ্রেঞ্চ ফ্রাইগুলি খেতে খুবই টেস্ট হয়। তিন মিনিট পরে আমি আলুগুলি একটি পাত্রে তুলে নিচ্ছি। আলুগুলি তুলে নেওয়ার পরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া দিয়ে আলুর সাথে খুব ভালো মতো কর্নফ্লাওয়ার মেখে নিতে হবে। প্রতিটা আলু যেন কর্নফ্লাওয়ারে ভালো মতো কোট হয়। চালের গুঁড়াই দেন বা কর্নফ্লাওয়ারই দেন, পরিমাণে বেশি দিতে যাবেন না, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইগুলি খুবই হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন এই অবস্থায় ঢেকে ডিপ ফ্রিজে আমি দেড় থেকে দুই ঘন্টার জন্য রেখে দিব। এতে কর্নফ্লাওয়ার আলুর সাথে খুবই ভালো মতো সেট হবে, ভাজতে অনেক সুবিধা হবে। আর এই দিকে চুলায় আগের থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়ে আমি এখন ডিপ ফ্রিজ থেকে বের করে কর্নফ্লাওয়ার মাখানো কিছু আলু দিয়ে দিচ্ছি। তবে আলুগুলি একবারে দিতে যাবেন না, দুই থেকে তিন বা চারবারে আপনাদের সুবিধা মতো ভেজে নেবেন, এতে আলুগুলি ভালো মতো ভাজা হয়ে যাবে। এখন এই আলুগুলি হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব।
যখন আলুগুলি এরকম হালকা গোল্ডেন কালার হবে তখন আমি আলুগুলি তুলে নেব, কারণ আমি দ্বিতীয়বারের জন্য আলুগুলি আবার ফ্রাই করব। এতে ফ্রেঞ্চ ফ্রাইগুলির উপরে খুবই ক্রিস্পি আর ভিতরে সফট হবে, আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলি খেতে খুবই মজার হবে। এইভাবে আমি সবগুলি আলু ভেজে নেব। প্রথমবারের মতো সব ফ্রেঞ্চ ফ্রাইগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এই ফ্রেঞ্চ ফ্রাইগুলি ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দিব। তবে আমার পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে, একটু বড় জায়গায় নিলে খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। ফ্রেঞ্চ ফ্রাইগুলি ঠান্ডা হয়ে গেলে আমি অর্ধেকটা জিপলক ব্যাগে ভরে ফ্রোজেন করে নিব, আর বাকি অর্ধেকটা আমি তিরিশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে তারপরে ভাজতে চলে যাব। এখন চুলায় ওই একই তেল ভালো মতো গরম করে নিয়ে এখন চুলার হিট মিডিয়ামে রেখে ডিপ ফ্রিজ থেকে ফ্রেঞ্চ ফ্রাইগুলি বের করে সরাসরি তেলে দিয়ে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে হালকা গোল্ডেন কালার করে ফ্রেঞ্চ ফ্রাইগুলি ভেজে নেব। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন french fry থেকে এক্সট্রা তেল ঝেড়ে নিয়ে একটি প্লেটে টিস্যু নিয়ে আমি তুলে তারপরে সসের সাথে পরিবেশন করব। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলি উপরে খুবই ক্রিস্পি আর ভিতরে খুবই সফট, আর ফ্রেঞ্চ ফ্রাইগুলি খেতে খুবই মজার হয়েছে।